সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ আজকের বিষয় হচ্ছে বাংলা। যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের সামনে হাফ ইয়ারলি পরীক্ষা। তো আমি ভাবছি তোমাদের গত বছর দুই হাজার তেইশ সালে হাফ ইয়ারলি পরীক্ষাটা কেমন হয়েছে, কীরূপ প্রশ্ন এসেছে সেই বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তাই তোমাদের মাঝে আজ নিয়ে আসলাম সেই গত বছরের হাফ ইয়ারলি প্রশ্নের আলোচনা নিয়ে। তো কি কি এসেছে তোমরা অবশ্যই দেখে নেবে, আর এক কথা উত্তর আর সঠিক উত্তর এগুলি সঙ্গে উত্তর বলে দেব, আর বাকিগুলি তোমরা তৈরি করে নেবে। তবে তার আগে বলে রাখি, তো তোমাদের সিলেবাস প্যাটার্ন সম্বন্ধে অবশ্যই অবগত আছো। দুই হাজার তেইশ এবং চব্বিশ ইং শিক্ষাবর্ষের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা আপাতত তোমাদের পড়ে নিতে হবে। যেহেতু সামনে হাফ ইয়ারলি পরীক্ষা চলে এসেছে, এখনও নতুন কোনো সিলেবাস দেওয়া হয়নি, তো সুতরাং তোমাদেরকে পূর্বের সিলেবাসই পড়তে হবে। তো তোমাদের হাফ ইয়ারলির যে যে সিলেবাসগুলি রয়েছে সেগুলি থেকেই এবারও প্রশ্ন আসবে। তো তোমাদের কবিতা টোটাল রয়েছে পাঁচটি, তার মধ্যে সবুজের অভিযান, নারী আর আগামী এই তিনটি কবিতা হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য, এবং গল্প রয়েছে তোমাদের সর্বমোট চারটি, তার মধ্যে দুটি গল্প হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য, বাহুবল ও বাক্যবল এবং অন্নদা দিদি, ঠিক আছে। তারপরে ছোট গল্প রয়েছে দুইটি, তার মধ্যে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড এই গল্পটি হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য। তো এইভাবেই প্রশ্ন আসবে। যাই হোক, হাফ ইয়ারলি যে পরীক্ষাটি হয়েছে সেই পরীক্ষার প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করি। তোমাদের হাফ ইয়ারলির সিলেবাস যেহেতু স্বল্প, তার জন্য তোমাদের প্রশ্নপত্রের প্যাটার্নটা একটু অন্য ধরনের হয়ে থাকে। তো গত বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালে প্রশ্নটা একটু অন্যরকম হয়েছে, যেটা প্রি বোর্ড এবং বোর্ড ফাইনালের মতো একদম হুবহু মিলে না। তো তার জন্য এবারও এমনটাই হতে পারে, নতুবা দুই হাজার চব্বিশ সালের যে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষাটা হয়েছে ঠিক সেইভাবে যদি হয়তো ভালো। তো যাই হোক, তবে হাফ ইয়ারলি প্রশ্নটা যে যে প্রশ্নগুলি এসেছে তোমাদের এগুলি জেনে রাখো, এগুলি থেকেও আসতে পারে। সঠিক উত্তরটি বাছাই করো। জানি তারা মুখরিত হবে, নব অরণ্যের গানই উত্তরটা হবে। প্রবীণ পরম পাকাদের চোখ কান যেন, চারটি অপশনের মধ্যে উত্তরটা হবে ডানায় ডাকা। নিশীথ পাকায় উড়ে, নারী কবিতা থেকে প্লুটু যমরাজা। তো এখানে এক দুই তিন এই তিনটি হচ্ছে কবিতা থেকে, তিনটি আসবে কবিতা থেকে সঠিক উত্তর। তারপরে চার নম্বর, সুলতান মোহাম্মদ লুট করেছিলেন, উত্তরটা হবে সোমনাথের মন্দির। তারপরে বস্তুত বাহুবল অপেক্ষা বাক্যবল সর্বাংশে শ্রেষ্ঠ। আমি যতদিন বাঁচব তোমাদের একেবারে শূন্যস্থানে কি হবে, গোলাম হয়ে থাকব। চার পাঁচ ছয় এই তিনটি হচ্ছে গল্প থেকে। তো আমি বলে দিলাম হাফ ইয়ারলি পরীক্ষার জন্য তোমাদের দুটো গল্প রয়েছে, একটা হচ্ছে বাহুবল বাক্যবল আর একটা হচ্ছে অন্নদা। এই দুটো গল্প থেকে এই তিনটি সঠিক উত্তর এসেছে। তারপরে যাচ্ছি অপসর মতো তান্ত্রিক সাধনা করেন ছোট গল্প থেকে, উত্তরটা হবে শ্যামলাল গাঙ্গুলি। তোমাদের ছোট গল্প হাফ ইয়ারলি পরীক্ষার জন্য শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড, ঠিক আছে, তার তা থেকে আসবে দুটি।
আট নম্বর, বিনা পয়সায় অতিথিশালায় সপরিবারে বাস করতে পারবেন শেয়ার হোল্ডারগণ, উত্তরটা হবে। প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য দুটো রয়েছে ছোটো গল্প, দুটো ছোটো গল্প থেকে দুটো একটি একটি করে আসবে। নয় এবং দশ এই দুটো হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে। ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠাতা হলেন লর্ড ওয়েলেসলি। তারপরে দীনবন্ধু মিত্রের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য নাটক হচ্ছে নীল দর্পণ। তো এই হচ্ছে দশ নম্বর। তারপরে আমরা যাচ্ছি একটি পূর্ণাঙ্গী বাক্যে উত্তর দাও, আসবে দশটি, দশ নম্বর। সবুজের অভিযান কবিতায় সবুজ কিসের প্রতীক? সবুজ হচ্ছে তারুণ্যের প্রতীক। এগুলি অনেক রকমভাবে উত্তর লেখা যায়। সবুজ তারুণ্যের প্রতীক বা নবীন বা তরুণ বা তাজা প্রাণের প্রতীক, এভাবে লেখা যায়। বিশ্বের সমস্ত মহান সৃষ্টির কারিগর কারা? নারী পুরুষ, ঠিক আছে, বা নর নারী। তো এটা নারী কবিতা থেকে। অঙ্কুরিত বীজ তার কোথায় অরণ্যের বিশাল চেতনা অনুভব করে? অরণ্যের বিশাল চেতনা অনুভব করে শিকড়ে, ঠিক আছে। এটা হচ্ছে আগামী কবিতা থেকে। তো এখানে প্রথম তিনটি কবিতা থেকে আসবে, তারপরে তিনটি হচ্ছে গল্প থেকে, চোদ্দো নম্বর, পনেরো নম্বর, ষোলো নম্বর। আত্মরক্ষার জন্য কোন বল শ্রেষ্ঠ? তো আমরা জানি আত্মরক্ষার জন্য এটা বাহুবল ও বাক্যবল থেকে এসেছে, আত্মরক্ষার জন্য বাহুবল শ্রেষ্ঠ। তারপরে সামাজিক অত্যাচার নিবারণের একমাত্র উপায় কি? এটা হচ্ছে বাক্যবল। শাহজি ইন্দ্রকে কিসের মন্ত্র দিয়েছিল? হাত চালার মন্ত্র দিয়েছিল। তারপরে সতেরো এবং আঠারো এই দুটি হচ্ছে ছোট গল্প থেকে, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড থেকে। শ্যামবাবুর অফিসের বেয়ারার নাম কি? হ্যাঁ, বাঞ্ছা হলেন শ্যামবাবুর বেয়ারা। শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেডের মূলধন কত ছিল? উত্তরটা হবে দশ লক্ষ টাকা। তারপরে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে দুটি আসবে। লিপিমালা গ্রন্থের রচয়িতাকে রামরাম বসু। তারপরে হচ্ছে বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে ছিলেন? মাইকেল মধুসূদন দত্ত। তো আমি ভেঙে ভেঙে বলে দিয়েছি যে কবিতা থেকে তিনটি, গল্প থেকে তিনটি, ছোট গল্প থেকে দুইটি এবং বাংলা সাহিত্যের ইতিহাস থেকে দুইটি। এইভাবেই বোর্ড ফাইনাল পরীক্ষা তো আসবে, কিন্তু এখানে গল্প কবিতাগুলি কম রয়েছে। তারপরে বিভাগ গ, এখানে দুই মানের আসবে পাঁচটি, দশ নম্বর, প্রতিটি কুড়িটি শব্দের মধ্যে উত্তর করতে হবে। তবু তোমায় আমি হাতছানি দেবো বারে বারে। আমি বলতে কাকে বোঝানো হয়েছে? কাকে হাতছানি দেবে বারে বারে? One plus one two. তো এটা আগামী কবিতা থেকে এসেছে। তো এবারও তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, আগামী অবশ্যই দুইয়ের মান আসবে, তোমাদের ফাইনাল পরীক্ষা তো দুইয়ের মান থাকতে পারে আগামী থেকে। তো এই প্রশ্নটা কিন্তু Half Yearly পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো উত্তরটা আমি বলে দিচ্ছি। আমি বলতে এখানে সদ্য অঙ্কুরিত বীজকে বোঝানো হয়েছে। কাকে হাতছানি দেবে বারে বারে? যে অকৃতজ্ঞ ঘাতক কঠিন কুঠার দিয়ে বনস্পতিকে আঘাত করবে সেই ব্যক্তিকেই হাতছানি দেবে সেই সদ্য অঙ্কুরিত বীজ, ঠিক আছে। এই কবিতাটির বিষয়বস্তু জানার জন্য প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নেবে class twelve Bengali study, সেখানে রয়েছে তার বিষয়বস্তু। তারপরে এই দুই বলের প্রভেদ ও তারতম্য দেখাইব বক্তাকে। তো এখানে উত্তরটা হচ্ছে লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছে বক্তা, অর্থাৎ বাহুবল ও বাক্যবল প্রবন্ধের লেখক।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুই বল কি কি? এই প্রবন্ধে দুই বল বলতে বোঝানো হয়েছে বাহুবল একটি, আর একটি হচ্ছে বাক্যবল। তো এতটুকু লিখলে তোমরা দুই নম্বর পেয়ে যাবে। কবিতা থেকে একটি আসবে দুইয়ের মান, গল্প থেকে একটি আসবে দুইয়ের মান, তারপরে ছোট গল্প থেকে থাকবে একটি, আর বাংলা সাহিত্যের ইতিহাস থেকে থাকবে দুইটি। এখানে তেইশ আর পঁচিশ নম্বরটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে। আদি মহাকাব্য কয়টি এবং মহাকাব্যের নামগুলি কী কী? আদি মহাকাব্য হচ্ছে সর্বমোট চারটি, রামায়ণ, মহাভারত, ইলিয়াড এবং ওডিসি। ঠিক আছে। শ্যামবাবুর অফিসটি কোথায় অবস্থিত এবং অফিসটির নাম কি? জুডাস লেনের নির্দিষ্ট পুরনো ভাঙ্গাচোরা তেতলা বাড়ির তিনতলায় শ্যামবাবুর সেই অফিসটি অবস্থিত, অর্থাৎ শ্যামনাথ গাঙ্গুলি। উনার অফিসটির নাম হচ্ছে Brahmachari and brother in law. ঠিক আছে। পঁচিশ নম্বর প্রশ্নটি, বিদ্যাসাগর বাংলা ভাষায় প্রথম যথার্থ শিল্পী ছিলেন, এই কথাটি কে বলেছিলেন? এই কথাটি বলেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তো বিদ্যাসাগরের লেখা মৌলিক গ্রন্থের কয়েকটি নাম লিখো। প্রভাবতী সম্ভাষণ আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে রচিত হয়েছে। তারপরে হচ্ছে বিদ্যাসাগর চরিত আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে রচিত হয়েছে। তারপরে সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য শাস্ত্র বিষয়ক প্রস্তাব আঠারোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে। এইগুলি হচ্ছে বিদ্যাসাগরের লেখা মৌলিক গ্রন্থ, যে কোনো একটি লিখলে হবে। তো এই হচ্ছে তোমাদের দুইয়ের মান পাঁচটি। কীভাবে আসবে বলে দিলাম, এটা বোর্ড ফাইনাল এবং ফ্রি বোর্ডও এই নিয়মেই আসবে। তারপরে বিভাগ গ যাচ্ছি আমরা, এখানে তিনের মান চারটি থাকবে বারো নম্বর। ধ্বনিতত্ত্ব থেকে আসবে তিনটি, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এগুলি হচ্ছে ধ্বনিতত্ত্ব থেকে। আর উনত্রিশ নম্বর এটা হচ্ছে ছোটো গল্প থেকে। তো শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড একটা ছোটো গল্প তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষার জন্য, তো এখান থেকে একটি আসবে। ঠিক আছে। আর প্রি বোর্ড বোর্ড ফাইনাল যখন হবে তখন তো দুটো ছোটো গল্প তোমাদেরকে শিখতে হবে, তার থেকে যে কোনো একটি গল্প থেকে আসবে। তো এখানে তোমাদের যে ধ্বনিতত্ত্ব দেওয়া আছে তিনটি, তার মধ্যে স্বরসঙ্গতিটি দুই হাজার চব্বিশে ফাইনালে এসেছে। তো নাসিক্য ভবন আর সমীভবন কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট হাফ ইয়ারলি পরীক্ষার জন্য, বোর্ড ফাইনাল বা প্রি বোর্ড যাই বলি না কেন, পরবর্তী সময় তোমাদের ধ্বনিতত্ত্ব কী কী শিখতে হবে, কোনগুলি ইম্পর্টেন্ট এবং ছন্দ কী কী শিখতে হবে পরবর্তী ভিডিওতে বলে দেবো। তো উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তরটা বলে দিচ্ছি। এখানে বলা হচ্ছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেডের ডিরেক্টর কতজন ছিলেন এবং তাদের নামগুলি। ডিরেক্টর ছিলেন পাঁচজন, তিনকড়ি বন্দ্যোপাধ্যায়, গন্ডেরি রাম বাটপারিয়া, অটল বিহারী দত্ত, বিখ্যাত বৈজ্ঞানিক মিস্টার বি সি চৌধুরী, তারপরে ব্রহ্মচারী শ্রীমৎ শ্যামানন্দ। এগুলি হচ্ছে ডিরেক্টর। ঠিক আছে, আশা করি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। তারপরে বিভাগ ওয়ার মধ্যে আছে যে এখানে পাঁচটি দেওয়া আছে, একটির মান হচ্ছে চার নম্বর করে। এখানে কিন্তু একটু ফারাক রয়েছে, হাফ ইয়ারলি পরীক্ষাতে এবার কিভাবে আসবে জানি না, তবে প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল একটু ফারাক রয়েছে। কেমন ফারাকটা? এখানে ফোর ইন্টু সেভেন থাকবে, অর্থাৎ টোয়েন্টি এইট মার্কস। তো এখানে কেন তাহলে কেন পাঁচটি আর দুটি কোথায়? দুটি হচ্ছে একসঙ্গে দেওয়া থাকবে, পত্রলিখন আর প্রতিবেদন রচনা। এখানে কিন্তু হাফ ইয়ারলি পরীক্ষাতে আলাদা আলাদাভাবে প্রশ্ন করা হয়েছে। যাই হোক, এটা আলাদা বিষয়, কিন্তু এগুলো তো থাকবে, সঙ্গে থাকুক বা আলাদা থাকুক, তোমরা উত্তর করতে পারলেই যথেষ্ট। তবে আরেকটি প্রশ্ন এখানে রয়ে গেছে। এখানে দেখো প্রত্যেকটি কবিতা গল্প থেকে যে এসেছে কোনো অথবা দেওয়া নেই, কিন্তু প্রি বোর্ড এবং বোর্ড ফাইনালে প্রত্যেকটা প্রশ্ন অথবা দেওয়া থাকবে। যেমন এখানে তিরিশ নম্বর প্রশ্নটা দেওয়া আছে, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা, কোন কবিতার পংক্তি, কাদের আদমরা বলা হয়েছে, কবি কেন এই আহ্বান করেছেন? এটা এসেছে সবুজের অভিযান কবিতা থেকে। তো এটার সঙ্গে আরেকটি অথবা দিয়ে প্রশ্ন দেওয়া থাকবে আরেকটি কবিতা থেকে। তো যেহেতু তোমাদের রয়েছে তিনটি কবিতা হাফ ইয়ারলি পরীক্ষার জন্য, তার জন্য এখানে অথবা দেওয়া হয়নি। এবারের প্রশ্নপত্রে অথবা দেওয়া থাকবে কি জানি না, দেওয়া থাকলে তোমাদের জন্য সুবিধা হবে। তো তারপরে সেদিন সুদূর নয়, কোন দিনের কথা বলা হয়েছে, কোন প্রসঙ্গে উক্তি, কবির এই কথা বলার কারণ কি? তো এটা নারী কবিতা থেকে এসেছে, তো এটার সঙ্গে অথবা দেওয়া নেই। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে চার। তো কবিতা থেকে দুইটি তোমাদের উত্তর করতে হবে, কিন্তু অথবা দিয়ে থাকলে প্রশ্ন কিন্তু চারটি থাকবে, কিন্তু তোমরা উত্তর করবে দুইটি। তারপরে অনুরূপে গল্প থেকেও অথবা দিয়ে সর্বমোট চারটি থাকবে, তোমাদের উত্তর করতে হবে দুইটি, কিন্তু এখানে কোনো অথবা দেওয়া নেই হাফ ইয়ারলি পরীক্ষার পূর্বের প্রশ্নে। এখানে সাগর জল শিশিরবিন্দু জল এই লাইনটি এসেছে বাহুবল ও বাক্যবল থেকে। তারপরে আমাদের আগাগোড়া সমস্ত ফাঁকি, এটা এসেছে অন্নদা দিদি গল্প থেকে। তো কোনো প্রশ্নেই কোনো অথবা নেই। তারপরে থার্টি ফোর নাম্বার, এই শ্রমহারক যন্ত্রটির আবিষ্কর্তা শ্রীমান বিপিন, এটা শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড থেকে। তো এই প্রশ্নটা কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। প্রতিটি প্রশ্নে এখানে গুরুত্ব গুরুত্ব রয়েছে, তোমরা এগুলি অবশ্যই পড়ে নিতে পারো। তবে এবার কিন্তু নারী থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো যাই বলি না কেন, তোমাদের কবিতা রয়েছে পাঁচটি, পাঁচটি কবিতা থেকে যে কোনো একটি কবিতা থেকে কোনো প্রশ্ন থাকবে না, চারের মান। বাকি চারটি কবিতা থেকে চারের মান কিন্তু থাকবে অথবা দিয়ে দিয়ে। তারপর বিভাগ চ, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রতিটি প্রশ্নের একশো কুড়িটি শব্দের মধ্যে করতে হবে। একটির মান হচ্ছে পাঁচ, দুইটি দেওয়া থাকবে এখানে। উদাহরণসহ স্বরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো অথবা ছন্দলিপি করো। তো তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষার জন্য বলি, ফ্রি বোর্ড বা বোর্ড ফাইনালের জন্য বলি, স্বরবৃত্ত ছন্দ কিন্তু এবার মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষা আসবেই। অথবা এখানে ছন্দলিপি দেওয়া আছে, ভূতের মতন চেহারা যাও নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন ক্যাশটা বেটায় চোর। তো তোমাদের পরীক্ষার জন্য মাত্রাবৃত্ত এবং স্বরবৃত্ত ছন্দ কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। অক্ষরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য শিখতে হবে না, ছন্দলিপি করো এটাও শিখতে হবে না। তো তোমাদের এবার পরীক্ষার জন্য শিখবে স্বরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য এবং মাত্রাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য, ঠিক আছে।
তারপরে যেটা বলছি, তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস থেকে যে একটি প্রশ্নের উত্তর করতে হবে, সেখানে আমি কিছুদিন পূর্বে এক ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি যে তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস থেকে কোন কোন প্রশ্নগুলি শিখতে হবে পাঁচের জন্য। তো আমি তোমাদের বলেছি যে এবারের জন্য মোস্ট ইম্পর্টেন্ট উপন্যাস প্রি বোর্ড এবং বোর্ড ফাইনালের জন্য, আর হাফ ইয়ারলির জন্য বলেছিলাম যে বাংলা গদ্য সাহিত্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর অবদান, তারপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এবং বলেছিলাম আখ্যান কাব্য ও মহাকাব্যে মাইকেল মধুসূদন দত্ত এবং কাব্যে মধুসূদন দত্ত, একই উত্তরটা একই হবে, তো এটা বলেছিলাম। তো এগুলি পড়লেই হাফ ইয়ারলিতে কমন পেয়ে যাবে। কিন্তু এখানে বাংলা গীতিকাব্যে বিহারীলাল, নাটকে দ্বিজেন্দ্রলাল, এগুলি কিন্তু ফাইনালে আসবে না, আসার সম্ভাবনা নেই। তো হাফ ইয়ারলি পরীক্ষা তো যেহেতু সিলেবাসে আছে, এগুলি না এসে বাংলা গদ্য সাহিত্যের ফোর্ট উইলিয়াম কলেজগুলির অবদান এটাও আসতে পারে, হ্যাঁ, তারপরে কাব্যে মধুসূদন এটাও আসতে পারে, বা আখ্যান কাব্যে মধুসূদন এটাও আসতে পারে, ঠিক আছে। তো এবার যাচ্ছি আশিটি শব্দের মধ্যে যেটা ও চারের মান বললাম যে একসঙ্গে ষাটটি থাকে আঠাশ নম্বর। তো এখানে এই যে বললাম প্রতিবেদন রচনা, এটার সঙ্গে অথবা থাকবে, ফাইনালও থাকবে। তো একটি অনুষ্ঠান সম্পর্কে প্রতিবেদন রচনা তৈরি করতে বলবে, আর আরেকটি পত্রিকা প্রকাশের জন্য উপযোগী প্রতিবেদন রচনা তৈরি করতে বলা হবে। দুটোটাই সেম প্রতিবেদন, ঠিক আছে। তাহলে তোমাদের প্রতিবেদন থাকবে অথবা দিয়ে, তারপরে থাকবে একটি আবেদনপত্র, ঠিক আছে। আবেদনপত্র একটা আধিকারিকের কাছে থাকতে পারে, আরেকটা থাকতে পারে প্রধান শিক্ষকের কাছে আবেদনপত্র। তো তোমরা যেটা ভালো লাগে এটা উত্তর করবে। তো বেশিরভাগ ছাত্রছাত্রীরা আবেদনপত্র প্রধান শিক্ষকের কাছে এটা লিখে। তো চার চার থাকবে আট নম্বর, ঠিক আছে। এটা আনকমন থাকে, তো কয়েকটা ভালো করে নিয়ম জেনে রাখবে, তোমরা অবশ্যই লিখতে পারবে। প্রতিবেদন রচনা নিয়ম জেনে রাখবে, যে কোনোভাবে আসুক তোমরা লিখতে পারবে। পেপার কাটিং যেটা আমরা বলি, পেপারে আমরা যে পড়ি, পেপারে এগুলির মতন লিখতে হয়। আর তোমাদের যে প্রধান শিক্ষকের কাছে আবেদনপত্র, এটা তো আমরা ছোটোবেলা থেকে শিখে আসছি, ঠিক আছে। তো ফোর প্লাস ফোর আট নম্বর রয়েছে। তো এই হচ্ছে গত বছরের হাফ ইয়ারলি পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা। তো এই আলোচনা অবশ্যই যদি কোনো সন্দেহ থেকে থাকে বা কোনো কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এই চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে এমন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Always by the side of the students. Thank you.